Sundarban হল বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ বনভূমি। দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের ছেষট্টি পার্সেন্ট রয়েছে বাংলাদেশে এবং বাকি চৌত্রিশ পার্সেন্ট রয়েছে ভারতে। ছয়ই ডিসেম্বর উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দেয়। সুন্দরবনে জালের মতো ছড়িয়ে থাকা সামুদ্রিক স্রোতধারায় বেষ্টিত ম্যানগ্রোভ অরণ্যে রয়েছে বিখ্যাত রয়্যাল বেঙ্গল Tiger, নানা ধরনের পাখি, চিত্রা হরিণ, কুমির ও সাপসহ আরও নানান ধরনের জীবজন্তু। সুন্দরবনে সুন্দরী গাছ ও গেওয়া গাছ প্রচুর পরিমাণে রয়েছে। আর প্রাণীদের মধ্যে দুশো নব্বই রকমের পাখি, একশো কুড়ি রকমের মাছ, বিয়াল্লিশ রকমের স্তন্যপায়ী প্রাণী, পঁয়ত্রিশ রকমের সরীসৃপ এবং চার রকমের উভচর প্রাণী, মোট চারশো তিপ্পান্ন রকমের বন্যপ্রাণী বসবাস করে। সুন্দরবনের আক্ষরিক অর্থ সুন্দর বনভূমি। অনেকের মতে সুন্দরী গাছ থেকে Sundarban নামকরণ হয়েছে। আবার অনেকে মনে করেন সমুদ্র ও বন এই দুটি থেকে Sundarban নামের উৎপত্তি। বারোশো তিন থেকে পনেরোশো আটত্রিশ সালে মুঘল আমলে এক স্থানীয় রাজা সুন্দরবনের ইজারা নেন। সতেরোশো সাতান্ন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক মুঘল সম্রাট দ্বিতীয় আলমগীরের কাছ থেকে স্বত্বাধিকার পাওয়ার পর সুন্দরবনের মানচিত্র তৈরি করা হয়। আঠেরোশো ষাট সালে এটি বন বিভাগের আওতায় আসে।
তো গাইস, এখন আমি চলে এসেছি এই Sajnekhali ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি যেটা আছে সেইখানে, অভয়ারণ্য। এর ভিতরে এখন আমি ঢুকবো আর তোমাদেরকে দেখাবো যে এর মধ্যে কি কি দেখার মতো রয়েছে। তো একদম পাশে দেখতে পাচ্ছ এখানে রয়েছে ম্যানগ্রোভ অরণ্য, একটা নালা ভিতরের দিকে চলে গেছে। আর এইখানে লেখা আছে welcome Sajnekhali wildlife sanctuary. এখানে সিসিটিভি রয়েছে, সিসিটিভি রয়েছে। আর এখানে এখানে সব ম্যানগ্রোভ বন অরণ্য রয়েছে। আর এইখানে আমাদের বোট, এই বোটে আমরা এসেছি। আর এখানে উনি ওয়েট করবেন, আর কিছুক্ষণ পরেই আবার আমরা আসবো, এসে আবার ওপারে চলে যাব। তো তোমরা যারা আসবে, আপনারা যারা আসবেন তারা কিন্তু এই বোট রিজার্ভ করে তারপর এখন কিন্তু এই পাশে আসতে পারেন। যেহেতু এখন সিজন না, তখন সেই জন্য রিজার্ভ করতে হবে। আর এটা এই welcome to লেখা আছে এখানে, এই এটার ভিতরে ঢুকতে হবে, এখানে টিকিট কাটতে হবে। আর এখানে একটা কিছু পোস্টার রয়েছে, এখানে কি লেখা আছে, বিগত আট এপ্রিল দু হাজার চব্বিশ সোমবার আমাদের দীর্ঘদিন পথ চলার সাথী ট্যুরিস্ট গাইড সমর পোদ্দার মহাশয় পরলোক গমন করেছেন। তার একটা এখানে শোক সংবাদ এখানে দেওয়া আছে। তো আমি এখন ভিতরের দিকে ঢুকছি এই Sajnekhali ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির ভিতরে। এখানে রয়েছে টিকিট কাউন্টার, এখানে কিছু করণীয় do don'ts এখানে লেখা আছে, কি করবেন কি করবেন না। আপনারা যারা দেখছেন তারা এটার স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা এটা দেখে পড়ে নিতে পারেন। এখানে স্বাগত জানানো হচ্ছে, বাঘ মামা স্বাগত জানাচ্ছে।
এখানে একটা উপাখ্যান লেখা রয়েছে, বনবিবির উপাখ্যান। সেই উপাখ্যানটা এইখানে রয়েছে। এই উপাখ্যানটাও কিন্তু এখানে লেখা আছে, বনবিবির কাহিনী। তো এটাও স্ক্রিনশট তুলে এই স্টোরিটা পড়ে নিতে পারেন। তো আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে। এটা রয়েছে বনবিবির উপাখ্যান। আর এইখানে একদম সামনে এখানে এখানে কিছু এখানে রাখা ছিল, এখন অবশ্য সেটা নেই রাখা। তো এই জায়গাটা দেখতে পাচ্ছি, এই জায়গাটা ওই সামনে একটা ওয়াচ টাওয়ার রয়েছে। আর এইখানে হচ্ছে টিকিট কাউন্টার। এখানে একটা কটেজ রয়েছে, এই কটেজ এখানেও বসা যায়। আর এই তার পাশে এখানে এটা Sundarban এর ভিতরে, Sundarban এর ভিতরে দেখতে পাচ্ছি এখানে নালা রয়েছে। আর Sundarban এর একমাত্র এই জায়গাটাই রয়েছে যেখানে নামা যায়, আদারওয়াইজ অন্য জায়গায় বোটে, বোট থেকে দেখা যাবে অনেক কিছু, কিন্তু নামা যাবে না। একমাত্র নামা যাবে শুধু এই Sajnekhali, এইখানে এইখানে টিকিট কেটে ভিতরে হাঁটা যাবে, কারণ এখানে চারপাশে ঘেরাও করাও আছে নেট দিয়ে, তার জন্য এখানেই নেমে ঘোরা যাবে। নাহলে অন্য জায়গায় তো ওপেন থাকে, খোলা থাকে, পাড়ে নামলেই বন্যজন্তু আক্রমণ করতে পারে, তো তার জন্য নামার পারমিশন দেওয়া হয় না। আর এখানে দেখতে পাচ্ছি একটা এরকম ছোট কুড়ের মধ্যে এখানে বনবিবি, এখানে দেখতে পাচ্ছি বনবিবির মূর্তি, এখানে পুজো হয়। এখানে এই টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে।
এখানে টিকিট প্রাইস রয়েছে পার পারসন ফিফটি রুপিস।
এখানে কিছু রুলস এখানে দেওয়া আছে, সেই রুলস এবং নিয়মাবলীটা কিন্তু ফলো করতে হবে। পলিথিন ব্যাগ বহন করবেন না, উচ্চস্বরে লাউড স্পিকার বা চিৎকার করবেন না, কেবলমাত্র সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত ব্যাঘ্র প্রকল্পের মধ্যে অবস্থান করা যায়। পঁচিশ হাজার টাকা জরিমানা হতে পারে অথবা সাত বছরের কারাদণ্ড। এখান দিয়ে ভিতরে ঢোকা যাবে। এখানে আবার স্বাগত জানাচ্ছে বাঘমামা, গোলপাতা, তারপর এখানে শঙ্খচিল, তারপর এটা কচ্ছপ, জঙ্গল বিড়াল, বড় গুলিন্দা, তারপর আছে বাঘরোল। এখানে বিনা অনুমতিতে প্রবেশ করা যাবে না। এখানে এখানে একটা বোর্ড লাগানো আছে। আর এখানে একটা বিক্রির জন্য কিছু সরঞ্জাম এখানে রাখা আছে, ফর সেল এখানে লেখা আছে, ফর সেল। এখানে কিছু সরঞ্জাম রাখা আছে, এই যে এই জিনিসগুলো রাখা আছে এখানে, এইগুলো ফর সেল।
এখানে হচ্ছে পশ্চিমবঙ্গ বন উন্নয়ন নিগম মৌ মৌবন মধু কেন্দ্র এটা। তো এখানে আরও কিছু বন্যপ্রাণীর এখানে ছবি দেওয়া আছে। তো আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। এখানে একটা বোর্ড লাগানো রয়েছে। এখানে গর্জন গাছ রয়েছে, কেওড়া গাছ রয়েছে, গেওয়া গাছ রয়েছে, খলসি গাছ রয়েছে, কাঁকড়া গাছ রয়েছে, হোদো হোদো গাছ রয়েছে, তোড়া গাছ রয়েছে, হরগজা গাছ রয়েছে, মঠগড়ান রয়েছে, ধাসি ঘাস রয়েছে, সর্পমূল রয়েছে, গোলপাতা রয়েছে।
এই যে যে বাড়িটা বা অফিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো ম্যানগ্রোভ ইন্টারপ্রিটেশন সেন্টার।
এই যে যে গাছটা, এটা হচ্ছে সুন্দরী গাছ। সুন্দরী গাছের এরকমই পাতা হয়, তোমরা দেখতে পাচ্ছ। এটা এই গাছটা হচ্ছে সুন্দরী গাছ। পাশে আছে গোলপাতা।
এই জায়গাটা খুবই সুন্দর লাগছিল। এখানে রয়েছে একটা পুকুর, তার সামনে রয়েছে গোলপাতা গাছ, আর ডান দিকে রয়েছে রাধাচূড়া গাছ, যে গাছে কিন্তু প্রচুর ফুল রয়েছে।
একটা বাঁদর দেখতে পাচ্ছি, ছোট বাচ্চা বাঁদর, এই ঢুকে যাচ্ছে।
তো গাইজ, এখানে যে দুটো বাঁদর রয়েছে, একটা বাচ্চা বাঁদর আর তার মা রয়েছে এখানে। আমি যখন এদেরকে দেখতে গেলাম তখন কিন্তু এরা আমাকে তাড়া করলো। তোমরা দেখতে পাবে, এখনই দেখতে পাবে তোমরা। এই যে যে আমি যখনই এই বাঁদরটার সামনে যখনই গেলাম তখন এই যে আমাকে তাড়া করলো, আমি একটু ভয়ই পেয়ে গেছিলাম। কারণ কুকুরে কামড়ানোর মতো ওই বাঁদরে যদি আঁচড় বা কামড় দেয়, তাহলে কুকুরে কামড়ালে যেরকম নটা ইঞ্জেকশন নিতে হয়, এই বাঁদরে আঁচড় বা কামড় দিলেও ঠিক নটা ইঞ্জেকশন নিতে হয়। আগে একবার আমাকে কুকুরে কামড়েছিল, তার জন্যই এই বাঁদর দেখেও আমি একটু হালকা ভয় পেয়ে গেলাম। এখানে যে রাস্তা রয়েছে তার দুপাশে তারজালি দিয়ে ঘিরে রাখা হয়েছে, আর সোজা হেঁটে যাওয়া যায়। আর দুপাশে দেখতে পাচ্ছি, বাঁ পাশে দেখতে পাচ্ছি ম্যানগ্রোভ গাছ রয়েছে, ডান পাশে দেখতে পাচ্ছি একটা পুকুর রয়েছে। এই পুকুরে সম্ভবত কচ্ছপ থাকতে পারে, কাঁকড়া থাকতে পারে, মাছ থাকতে পারে। আর বাঁদিকে এই ম্যানগ্রোভ অরণ্য দেখতে পাচ্ছি, যেখানে গোলপাতা গাছ দেখতে পাচ্ছি, আরও অনেক ম্যানগ্রোভ গাছ দেখতে পাচ্ছি। এই তারজালি দিয়ে ঘিরে রাখা হয়েছে যাতে করে কোনো বন্যপ্রাণীর যাতে করে প্রবলেম না হয়, তারা যাতে সেফভাবে থাকতে পারে। বাঁদিকে একটা রাস্তা গিয়ে চলে গেছে, আর ডান দিকে একটা ওয়াচ টাওয়ার রয়েছে। তো ওয়াচ টাওয়ারটায় পরে যাব। এখন আমি এই যে পুকুরটার পাড় দিয়ে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এগিয়ে সামনের দিকে দেখব সামনে আর কি কি দেখা যায়।
আর এখানে হ্যাঁ এখানে কিছু পাখিও দেখতে পাচ্ছি। এখানে কিছু পাখি রয়েছে, বড় বড় পাখি রয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছি আমি, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা। বড় বড় পাখি, তারা কিন্তু এখন জঙ্গলের মধ্যে চলে যাচ্ছে। তো গাইজ, আমি এখন এই Sajnekhali ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির ভিতরে আমি এখন আছি। তো এখানে এসে যা দেখতে পেলাম, কিছু ম্যানগ্রোভ গাছ রয়েছে এখানে, তারপর দুটো বাঁদর দেখলাম, পাখি দেখলাম। আর এখানে যে পুকুর আছে, পুকুরে কচ্ছপ ছিল, মাছ ছিল, সেগুলো দেখতে পাইনি এখনও। তো খুব গরম এখানে, খুব রৌদ্রের তাপ রয়েছে। এখানে দেখলাম পাখিগুলো দেখে চলে গেল, মানে একটু আগে পাখিগুলো ছিল, পাখিগুলো আমাদেরকে দেখে চলে গেল। আর দেখতে পাচ্ছ একদম Sundarban এর ভিতরে আছি। আর এই Sundarban এর ভিতরটা এই যে নেট দিয়ে ঘেরা রয়েছে Sundarban এর ভেতরটা। এই যে যেখানে এই যে যে এই সাইডটা, এই যে এই সাইডটা, এই সাইডটা, এখানে কিন্তু প্রচুর পাখি রয়েছে, প্রচুর পাখি রয়েছে এই সাইডটায়। এইখানে একটু আগে প্রচুর বড় বড় পাখি ছিল, মদন টাক পাখি সহ আরও অনেক পাখি ছিল এই সাইডটায়। ওরা আমাদের দেখতে পেয়েছে, দেখে কিন্তু চলে গেছে। এগুলো সব এখানে গোলপাতা গাছ। গাইস, আমি এখন এই ওয়াচ টাওয়ারে উঠবো আর উঠে তোমাদের দেখাবো যে ওয়াচ টাওয়ার থেকে কি কি দেখা যায়। এটা হলো ওয়াচ টাওয়ারের সিঁড়ি, এখান দিয়ে আস্তে আস্তে ওঠা যাবে। এখানে প্রচুর এখানে রাধাচূড়া ফুল রয়েছে, দেখতে পাচ্ছি একদম গাছে রাধাচূড়া ফুল ভর্তি। তো গাইজ, এখন আমি ওয়াচ টাওয়ারের উপরে আছি আর এই ওয়াচ টাওয়ার থেকে তোমাদেরকে দেখাবো যে ওয়াচ টাওয়ার থেকে বাইরে এই Sundarban কেমন দেখতে। মানে অনেক বড় বন, আর এই বনে সব কিছু থাকাই সম্ভব, মানে সমস্ত রকমের বন্যপ্রাণী থাকাটা সম্ভব। আমি তোমাদের আগে বনটা দেখাই, Sundarban দেখাই, তারপর তোমরা বুঝতে পারবে। তো গাইজ, এটা হলো Sundarban, এটাই হচ্ছে Sundarban বৃহৎ ম্যানগ্রোভ বন, পৃথিবীর সবথেকে বৃহৎ এই ম্যানগ্রোভ বন। তো তোমরা দেখতে পাচ্ছ ঘন অরণ্য, এত ঘন জঙ্গল অন্য কোথাও আছে কিনা আমার জানা নেই। আমি এই Sundarban এরকম বন আমি প্রথম দেখলাম যে এত বড় এরিয়া জুড়ে জঙ্গল রয়েছে এরকম, যেখানে বিভিন্ন বন্য জন্তুরা এখানে থাকে। রয়্যাল বেঙ্গল Tiger মানে বাঘ, সেটাও এখানে থাকে। তো যদিও তারা গভীর জঙ্গলে থাকে, কিন্তু এখানেও যে থাকবে না তার কোনো গ্যারান্টি নেই। যদি এই দিক থেকে দেখাই, এই দিক থেকে কিন্তু এই জঙ্গলটা এরকম দেখাচ্ছে, গভীর অরণ্য, মানে অনেক বড় বড় গাছ। তোমরা লক্ষ্য করছো অনেক বড় বড় গাছ এই ওয়াচ টাওয়ার থেকে দেখা যাচ্ছে, এত বড় বড় গাছ, আর সবই ম্যানগ্রোভ গাছ। শেয়ালের ডাক একটু আগে শুনলাম, শেয়াল ডাকছে এই জঙ্গলের মধ্যে। তবে এই জঙ্গলে যদি এই ওয়াচ টাওয়ারে যদি রাতে আসা যায়, তাহলে এই জঙ্গলের ন্যাচারাল যে সাউন্ডটা সেটা কিন্তু শোনা যাবে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এইগুলো ম্যানগ্রোভ গাছ, গেওয়া গাছ, এগুলো এইগুলো এই গাছের নাম গেওয়া গাছ। আরও অনেক গাছ রয়েছে এখানে, এই যে দেখা যাচ্ছে ম্যানগ্রোভ গাছ, সুবৃহৎ গভীর অরণ্য। এটা একটা পুকুর খনন করা হয়েছে যে এখানে যদি কোনো বন্যজন্তুরা যদি জল খেতে চায় তাহলে এই পুকুরে এসে কিন্তু জল পান করতে পারবে, তার জন্য এই পুকুরটা খনন করা করে এখানে রাখা হয়েছে। আর এখানে জল খেতে যখনই বন্যপ্রাণীরা আসবে তখন এই ওয়াচ টাওয়ার থেকে কিন্তু তাদের দেখা যাবে। তো সেই জন্য কিন্তু এই পুকুরটা খনন করা হয়েছে।
এই Sundarban এ রয়েছে একশো ছটি বাঘ আর এক লাখ থেকে দেড় লাখ চিত্রা হরিণ। প্রাকৃতিক দুর্যোগ ও চোরা শিকারীদের শিকারের কারণে Sundarban থেকে বিলুপ্ত হতে চলেছে এই সব বন্য জীবজন্তু। এখানকার লোকাল লোকজন ও সরকারের উচিত এ ব্যাপারে পদক্ষেপ নেওয়া। দু হাজার সাত সালে ঘূর্ণিঝড় ও ভূমিধসের কারণে প্রায় চল্লিশ শতাংশ Sundarban ক্ষতিগ্রস্ত হয়। দু হাজার নয় সালে আয়লা নামক ঘূর্ণিঝড়ের কারণেও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় Sundarban. ওয়াচ টাওয়ার থেকে দেখলাম এই পুকুরে একটা কচ্ছপ এনারা ধরেছিলেন, কিন্তু ক্যামেরা ফোকাস করার আগেই ওনারা আবার ছেড়ে দিলেন।
এখানে দেখতে পাচ্ছি একটা বন শুকর, এখানে কিন্তু ক্যামেরায় ধরা দিল, আগে দেখিনি। এই Sundarban এ এখন পাইচারি করছে এই বন শুকর।
ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন বাঁ দিকে বন্য শূকরটা রয়েছে আর ডান দিকে আরেকটা পাখি রয়েছে। আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন ডান দিকে আরেকটা পাখি আস্তে আস্তে হেঁটে হেঁটে এগিয়ে এগিয়ে আসছে, আর বন্য যে শূকরটা রয়েছে সেই শূকরটা দৌড়ে বনের মধ্যে চলে যাচ্ছে। তবে ডান দিকের এই পাখিটা কিন্তু আস্তে আস্তে এগিয়ে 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 আসছে। এই এখন দেখতে পাচ্ছেন এই যে পাখিটা, সে কিন্তু এখানে রয়েছে।
গাইস, এটা দেখতে পাচ্ছ, এটা হলো গোলপাতা গাছ। এখানে দেখতে পাচ্ছি এগুলো রাধাচূড়া গাছ। রাধাচূড়া গাছে প্রচুর এরকম ফুল ফুটে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে দেখতে পাচ্ছি নদী, আর সেই নদীর পাশেই এই ম্যানগ্রোভ অরণ্য। এখানে এই ওয়াচ টাওয়ারের সঙ্গে এখানে রয়েছে একটা মৌচাক। এই Sundarban এর এই মৌমাছি এইখানে একটা চাক বানিয়েছে, আর সেটা আবার এই ওয়াচ টাওয়ারে। এটা হলো Sundarban এর ম্যানগ্রোভ গাছ। দেখতে পাচ্ছি একটা পাখি,
এই যে যে বড় পাখিটা দেখতে পাচ্ছি, এই পাখিটা অনেক বড়। এই যে গাছটা দেখা যাচ্ছে, এই গাছটার পাশে যে পাখিটা দাঁড়িয়ে আছে, এই গাছটা তো অনেক বড় গাছ, তার পাশে এই যে যে পাখিটা দাঁড়িয়ে আছে, তাহলে তোমরা আইডিয়া করতে পারছো যে পাখিটা কতটা বড় হতে পারে। অনেকটাই বড় পাখি এই পাখিটা। আর যেটা এখন দেখলাম আমি, খুবই ভালো লাগলো এত বড় পাখি দেখে।
এই পাখিটা এখনো দাঁড়িয়ে আছে। এই তো পাখিটা এখন উড়লো, উড়ে কিন্তু এই গাছের ডালে এখন এই বসলো এই পাখিটা। Sajnekhali ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরিতে এখানে আমি ঘুরলাম, আর ঘুরে ঘুরে কিন্তু এই অনেক রকমের পাখি, তারপর বানর এসব এখানে দেখলাম। আর এখন টাইম হয়ে গেছে যে বোটম্যান আমাদেরকে ফোন করেছে, ফোন করে বলল যে টাইম হয়ে গেছে, এখন চলে আসতে। এখন বেরিয়ে যাব। যাওয়ার সময় তোমাদের যদি কিছু দেখাতে পারি।
তোমাদের ভিডিওটা কেমন লেগেছে আশা করি সম্পূর্ণ তথ্য তোমাদের দিতে পেরেছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। পরবর্তী Vlog বা ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো টাটা।